আলাইকুম দর্শক, যারা একটি ফুল লোডের প্রিমিও গাড়ি খুঁজছেন নিউ শেপের, তাদের জন্য কিন্তু এই গাড়িটা সবচেয়ে বেস্ট একটি গাড়ি। 2016-র মডেল এবং 2017-তেই হচ্ছে রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ এফএক্স প্যাকেজের। সামনের লুকটা দেখেন, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। সামনে আপনার বড় গ্রিল, যা প্রত্যেকটা মানুষের দৃষ্টি আকর্ষণ করে, এবং 28 সিরিয়ালের ঢাকা মেট্রো গ, সামনে পিছিয়ে বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। এবং দেখেন কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, খুবই কম চলা একটা গাড়ি। টায়ার দেখলেই বোঝা যায় যে গাড়িটা কতটা কম চলছে, খুবই কম চলা একটা গাড়ি। এবং ভিতরে ইন্টেরিয়র সেকশনে দেখেন পুশ স্টার্ট, সিট পাওয়ার আছে, আইডল স্টপ সহ খুব চমৎকার একটা গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এবং দেখেন উডেনগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আশা করি যে শোরুমে আসেন এই গাড়িটা দেখলে আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। এবং ভিতরের কন্ডিশন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটা গাড়ি। 16-র মডেল, 17-তে হচ্ছে রেজিস্ট্রেশন, ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। আপনার প্রিমিও জি সুপারিয়র। আমরা একটু ব্যাকডাট ওপেন করে দেখাই যে পিছনে আপনার স্পেস কীরকম আছে। ফুললি অকটেন ড্রাইভ একটি গাড়ি। এই দেখেন স্পেস কিন্তু অনেক পরিমাণে আছে, অনেক লাগেজ ক্যারি করতে পারবেন। এবং আপনাদেরকে আন্ডার চেসিসটা দেখাই, দেখেন কোথাটা হাতির বাড়িও নেই, জাপানি যে পেস্টিংগুলো এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথেই আছে। ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল, এই দেখেন আপনার কইটো লেখা আছে আপনার ব্যাকলাইটে, এবং আপনার যে এখানেও কিন্তু আছে, যা আছে ফুল ফ্রেশ অথেন্টিক অবস্থাতেই আছে। আশা করি যদি শোরুমে আসেন গাড়িটা দেখলে আপনাদের প্রত্যেকের পছন্দ হবে। দেখেন কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে নাই। এবং আপনি যদি চান নাভানা, রহিমআফরোজ, মাল্টিব্র্যান্ড, ভ্যাগন সিলেকশন, যে কোনো জায়গা থেকে গাড়ি কিন্তু আপনি অ্যানালাইজ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা গাড়ি, এফএক্স প্যাকেজের 16-র মডেল, 17-তেই হচ্ছে রেজিস্ট্রেশন। এবং আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম। দেখেন ভিভিটি ইঞ্জিন, ফুললি ফ্রেশ, হিটপ্রুফটা এখন পর্যন্ত আছে, ঝুড়িগুলো দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই, এবং গাড়ির সাথে যা যা আছে সব কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল স্টক। আপনি শোরুম ভিজিট করলে গাড়িটা সরাসরি দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। 16-র মডেল, 17-তে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন একটি গাড়ি, নিউ শেপের ফুল লোডের গাড়ি, এফএক্স প্যাকেজের। এই গাড়ির আস্কিং প্রাইস 30 লক্ষ টাকা। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই অনার করা যাবে। এবং এই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে ডিআর ইন্টারন্যাশনাল টপ কার্সে, এটা হচ্ছে বিএসএন থেকে একটু সামনে 17/F। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।